আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. صدق الله العظيم. সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে এসেছি, আর তার টপিক হলো দান সদকা অথবা জাকাত। তো দান সদকা, এটাকে আমরা জাকাতও বলতে পারি, আবার দান সদকাও বলতে পারি, তবে দুইটা দুই সময়। জাকাত বলবো তখন যখন দান সদকাটা হবে ফরজ, ফরজিয়াতের তুরপর, আর যখন সেটা হবে নফল স্বরূপ তখন সেটাকে আমরা বলবো সদকা বা দান। তো আমি আপনাদের সামনে দুটি বিষয় তুলে ধরব। এক হলো, যদি আমরা নফল জাকাত দিই, নফল দান করি, তবে এর দ্বারা আমাদের কি ফায়দা এবং এর ফজিলতটা কতখানি। দ্বিতীয়, যদি আমরা ফরজ দান অথবা জাকাত থেকে মুখ ফিরিয়ে নেই, এগুলো আদায় না করি, তাহলে আমাদের উপর কেমন শাস্তি আসবে। তো এই দুটি পয়েন্ট নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রথমত নফল দান। নফল দানের ব্যাপারে কোরআনে কারীম বলে, 3 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠায় আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন তুবদু সাদাকাতি ফানি'মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহা আল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। তো আল্লাহ তাআলা বলেন, ইন তুবদু সাদাকাতি ফানি'মাহি, যদি তুমি প্রকাশ্যে দান করো তবে সেটা কতই না উত্তম। ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহা আল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, আর যদি তুমি দানটা গোপনে ফকিরদের কাছে পৌঁছে দাও, দরিদ্রদের কাছে পৌঁছে দাও, তবেও সেটা তোমার জন্য কল্যাণকর। তো এই যে দানের কথা বলা হচ্ছে, প্রকাশ্যে দান, গোপনে দান, এগুলো হলো নফল দানের কথা। হাদিসে পাকে আছে, বুখারী শরীফের 6023 নম্বর হাদিসে আছে, আন আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال ذكر النبي صلى الله عليه وسلم النار فتعوذ منها وأشاح بوجهه ثم ذكر النار فتعوذ منها وأشاح بوجهه ثم قال اتقوا النار ولو بتمرة فإن لم تجد فبكلمة طيبة।
তো বুখারী শরীফের 6023 নম্বর হাদিসে আছে, আদি ইবনে হাতিম উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বর্ণনা করেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকারন নার, তিনি জাহান্নামের কথা স্মরণ করেন। জাহান্নামের কথা উল্লেখ করার পর তিনি জাহান্নাম থেকে পানা চান, ফাতাআওয়াযা মিনহা, তা থেকে পানা চান এবং ওয়াশাহা বিওয়াজহি, মুখ ফিরিয়ে নেন। জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা উপলব্ধি করতে পেরে মুখ ফিরিয়ে নেন। তারপর তিনি আবার জাহান্নামের কথা উল্লেখ করেন, আবার তিনি জাহান্নাম থেকে পানাহ চান এবং তিনি আবার মুখ ফিরিয়ে নেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেন সেটাই হলো আমাদের এখানে মোরাল অফ the story, সেটা হলো যে ইত্তাকুন নার ওয়ালাউ বিতামরাতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা জাহান্নাম থেকে বেঁচে থাকো, যদিও হোক না সেটা একটা খেজুরের বিনিময়ে, অর্থাৎ একটা খেজুর দান করে হলেও তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখো। ফাইন লাম তাজিদ, আর যদি তোমাদের খেজুর পরিমাণ দান করার সামর্থ্য না থাকে, অর্থাৎ ন্যূনতম কিছু দান করার সামর্থ্য না থাকে, ফাবি কালিমাতিন তয়্যিবাতিন, তবে তোমরা মানুষের সাথে উত্তমভাবে কথা বলতে পারো, এটাও একটা সদকা, এর মাধ্যমেও তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারো। তো এর দ্বারা আমরা বুঝতে পারি একটা খেজুর দান করার মাধ্যমেও জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, অর্থাৎ ছোট থেকে ছোট দানেরও কত ফজিলত। এটা গেল নফল দান, নফল দানের কত ফজিলত সেটা আমরা বুঝলাম। এখন আমাদের দ্বিতীয় পয়েন্ট, সেটা হলো যে যাকাত বা ফরজ দান সদকা যেটা, এটা যদি কেউ না করে তবে তার কি হতে পারে জানুন, কোরআন থেকে জানুন। কোরআনে আল্লাহ তাআলা বলেন সূরাতুত তাওবার 34 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা কানজ মানে হলো জমিয়ে রাখা, যারা অর্থ সম্পদ জমায় এবং তা আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদেরকে আপনি জাহান্নামের দুঃসংবাদ দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। এরপর আয়াতে বলা হচ্ছে যেদিন তার সামনে এগুলোকে পেশ করা হবে এবং এর মাধ্যমে তার পার্শ্বদেশে, তার পিঠে সেক দেওয়া হবে, এইগুলোকে, এই সোনা রূপা অর্থ সম্পদকে আগুনে, সোনা রূপাকে আগুনে তাতানো হবে, গরম করে সেগুলো দ্বারা তাকে সেক দেওয়া হবে। তারপর তাকে বলা হবে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এটা হলো ওই জিনিস যেটা তুমি নিজের জন্য সঞ্চয় করেছিলে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, সুতরাং তুমি তোমার সঞ্চয়ের আযাব ভোগ করো। তো এটা গেল কোরআনের আয়াত সূরা তাওবার 34-35 নম্বর আয়াত থেকে আমরা জানলাম কেউ যদি যাকাত না দেয় তবে তার সাথে কেমন হবে। এখন আমরা জানবো হাদিস থেকে। এই হাদিসটা আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসটি একাধারে বুখারী ও মুসলিম শরীফ উভয় জায়গায় এসেছে। বুখারী শরীফের 1460 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 990 নম্বর হাদিস।
হাদিসটি হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। হাদিসটির আরবি ইবারত হলো, আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইনতাহাইতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। হ্যাঁ, ইনতাহাইতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি আও ওয়াল্লাযী লা ইলাহা ইল্লাহু আও কামা হালাফা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করেন এভাবে যে কসম ওই সত্তার যার হাতে আমার প্রাণ, অথবা তিনি এভাবে কসম করেন যে কসম ওই সত্তার জিন ছাড়া আর কোনো ইলাহ নেই, অথবা হোয়াটএভার, তিনি যে কোনোভাবে কসম করেন। তো কসম করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন রাজুলিন কানা লাহু ইবলুন আও বাকারুন আও গানামুন লা ইউআদ্দি হাক্কাহা। নবীজি বলেন, কারো যদি ইবিল অর্থাৎ উট অথবা বাকর অথবা গরু, আও গনাম অথবা মেষ বা ছাগল বা ভেড়া যাই থাকুক না কেন, লা ইউআদ্দি হাক্কাহা, সে যদি এগুলোর যাকাত না দেয়, ইল্লা উতিয়া বিহা ইয়াউমাল কিয়ামাতি, সেগুলোকে কিয়ামতের দিন নিয়ে আসা হবে, আযমা মা কানাত ওয়া আসমানাহা, এমন অবস্থায় দুনিয়াতে সেগুলো যতটুকু ছিল এর থেকে আরো বড় হিসাবে, আসমানাহা যতটুকু মোটা ছিল এর থেকে আরো মোটা তাজা করে এগুলোকে নিয়ে আসা হবে। তো এগুলোকে নিয়ে আসার পর কি হবে? তাখতাফুহু বিআকদামিহা ওয়া তানতাহুহু বিকুরুনিহা, এগুলো তাকে পা দিয়ে পাড়াবে এবং শিং দিয়ে গুঁতো দিবে। এভাবে লাইন বাই লাইন একটা আসবে, গুঁতো দিতে থাকবে। এরপর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লামা জাযাত উখরাহা, যখনই সর্বশেষটা চলে যাবে, রুদ্দাত আলাইহি উলাহা, আবার পালাক্রমে প্রথমটা আবার আসবে, রাউন্ড টু রাউন্ড তাকে গুঁতো দিতে থাকবে, হাত্তা ইউকদা বাইনান নাস। এটা কতক্ষণ চলবে? যতক্ষণ না পর্যন্ত একেবারে হাসরের মাঠে সবার হিসাব শেষ না হয়, ততদিন পর্যন্ত হাজার হাজার বছর যাবৎ তার এই শাস্তি চলতে থাকবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে আমি যেটা তুলে ধরার চেষ্টা করলাম সেটা হলো, দান করতে হবে, সেটা ক্ষুদ্র হলেও এর দ্বারা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, এবং যাকাত সেটা দিতে হবে, সেটা না দিলে বড় এক আযাব আমাদের জন্য অপেক্ষা করছে। সুতরাং আমরা সকলেই যাদের উপর যাকাত দেওয়ার সামর্থ্য আছে তারা যাকাত দিব, এবং কেউ যদি যাকাত দেওয়ার সামর্থ্য না থাকে ক্ষুদ্র দান করে হলেও নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।